আমরা এখানে যদি পাওয়ারটা অন করি, সুন্দর একটা সাউন্ড দিয়ে অন হলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আসাদুল্লাহ গালিব। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা কলাবাগান শোরুমে চলে এসেছি, কলাবাগান র্যাঙ্কসি মার্ট, যেটা অবস্থান করছে কলাবাগান লেক সার্কাস বা কলাবাগান যে লেক পার আছে বা আপনার বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের ঠিক একই সাথে। এখন আজকে আপনারা বরাবরই যে ভিডিওগুলো আমাদের দেখে থাকেন সেগুলো হচ্ছে আমরা প্র্যাকটিক্যালি দেখাই আপনার ওয়াশিং মেশিন, ফ্রিজ। তো এখন থেকে আমরা আপনাদেরকে আরেকটু হেল্পফুলভাবে ভিডিওটা দিব। সেটা হচ্ছে যে এখন আমরা প্রত্যেকটা ওয়াশিং মেশিন লাইনে দিয়ে আপনাদেরকে কোন প্রোগ্রামে আসলে কতটুকু কি আসে সব কিছুই দেখাবো। তো আমরা আজকে হচ্ছে Samsung এর একটা এআই ওয়াশিং মেশিন নিয়ে কথা বলবো, নয় কেজি ক্যাপাসিটি, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং <clears throat> খুবই চমৎকার একটা ওয়াশিং মেশিন, যেটাতে হচ্ছে আপনার মোটর ওয়ারেন্টি দিচ্ছে বিশ বছর, বাকি সবাই দশ বছর। তা আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি লং হয়ে যাবে, তাই আমরা ওয়াশিং মেশিনে একটু ফোকাস দেই। তো এটা হচ্ছে আমাদের Samsung এর নয় কেজি ওয়াশিং মেশিন, যেটাতে হচ্ছে আপনার ইকো বাবল টেকনোলজি ইউজ করছে। আপনার ইকো বাবল মানে তো আপনারা বোঝেনি, এটা হচ্ছে ড্রাম ক্যাপাসিটি, নয় কেজি ড্রাম ক্যাপাসিটি এটা। আর ইকো বাবল টেকনোলজি মানে তো আপনারা বুঝেন যে কাপড়ের মধ্যে আলাদাভাবে ফেনা ক্রিয়েট করে সেটা ড্রামে দেওয়া হয়। আচ্ছা, এইবার যদি আমরা এখানে একটু খেয়াল করি, আমরা কিন্তু এখানে কি হয়, আমরা এখানে দেখতে পারি বারোশো আরপিএম, গরম পানির অপশন, তারপর প্রতিটা সাইকেল। এখন আমরা যখন এআই ওয়াশিং মেশিনে আসছি, এখানে তো কোনো কিছুই নাই, তখন আমাদের ইন্টারফেসটা কেমন হবে আমরা আজকে সেটাই আপনাদের সাথে পরিচয় করাই দিব। তো এখানে একটা পাওয়ার পাওয়ার সাইন দেওয়া আছে, আমরা এখানে যদি পাওয়ারটা অন করি, সুন্দর একটা সাউন্ড দিয়ে অন হলো। আমরা এখানে স্কিপ করব সব কিছু, তারপরে এই যে welcome আসলো। এখন ও বলে দিছে let's explore our wash. আচ্ছা, এখন আমরা এই যে আপনাকে বলতেছে টার্ন রোটেট এবং সাইকেলের জন্য, তো এই যে অন্যান্য মেশিনে যে সাইকেলগুলো থাকে, আমরা এইখানে ছোট্ট করে সাইকেল দেখাবো, এখানে টেম্পারেচার দেখাবো, এখানে কেজি দেখাবো এবং এখানে আরপিএম আরপিএমটা দেখাবো। তো আমরা যদি প্রথমে নবটা একটু ঘুরাই করে, হ্যাঁ, আচ্ছা, এখন আমরা প্রথমে নবটা দিয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি কি ইকো ওয়াশ। ইকো ওয়াশে কি দেখাচ্ছে? সে আপনাকে দেখাচ্ছে টেম্পারেচার একদমই নাই। এখানে দেখাচ্ছে হচ্ছে দুইবার হচ্ছে আপনার পানি নিবে, মানে রিন্স হবে দুইবার। এখানে চোদ্দোশো আরপিএম আছে, আপনি এটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। চোদ্দোশোই দিয়ে দিলাম আমি। তারপরে এখানে কি বলতেছে, এখানে আপনার দেখাচ্ছে দুই ঘন্টা তেতাল্লিশ মিনিট সে টাইম নিবে। এটা গেল হচ্ছে ইকো ওয়াশ। তারপরে আমি যদি যাই কটনে যদি আসি, কটনে সে হচ্ছে চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে গরম পানি নিচ্ছে এবং বলতেছে কি ম্যাক্স নয় কেজি, ম্যাক্স নয় কেজি ক্যাপাসিটি আপনি দিতে পারবেন। দুইবার স্পিন করবে, আপনি এটাকেও কম বেশি করতে পারবেন, আরপিএমও কম বেশি করতে পারবেন। এখানে প্রতিটাতে আরপিএম কম বেশি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার টেম্পারেচার আপনি আপ ডাউন করতে পারবেন, নাইনটি ডিগ্রি পর্যন্ত দিতে পারবেন টেম্পারেচার। তারপরে হচ্ছে এআই ওয়াশ যেটা আমরা বলি, সেখানেও সে গরম পানি নিচ্ছে, আবার চোদ্দোশো আরপিএম নিচ্ছে। এগুলো প্রিসেট। এখানে আপনারা কি পাচ্ছেন, সুপার স্পিড পাচ্ছেন, যেটা উনচল্লিশ মিনিটে ম্যাক্স ফাইভ কেজি। এই যে ম্যাক্স ফাইভ কেজি বলছে, এখানে শুধু পাঁচ কেজি কাপড় দিলে সে উনচল্লিশ মিনিটে আপনার ওয়াশটাকে কমপ্লিট করবে, চল্লিশ ডিগ্রি গরম পানি আর চোদ্দোশো আরপিএমে। এখানে আসলাম কুইক ওয়াশ। কুইক ওয়াশে ও হচ্ছে তিনবার হচ্ছে আপনার স্পিন করবে আর আটশো আরপিএম নিচ্ছে। আপনি পনেরো মিনিটে পাচ্ছেন দুই কেজি কাপড়ের ওয়াশ। আপনি এখানে কম বেশি করে যদি নেন তাহলে ও হচ্ছে টাইম অটোমেটিক কম বেশি করবে। তারপরে পাচ্ছেন মিক্স লোড। মিক্স লোডে হচ্ছে কি আপনার এক ঘন্টা ছয় মিনিট চার কেজি কাপড়, চল্লিশ ডিগ্রি গরম পানি, চোদ্দোশো আরপিএম। সিনথেটিক পাচ্ছেন, সিনথেটিকে বারোশো আরপিএম, তিনবার স্পিন করবে, চার কেজি কাপড়। তারপর উলের কাপড়ে তিপ্পান্ন মিনিট নিচ্ছে, প্লাস এখানে হচ্ছে দুই কেজি কাপড় নিচ্ছে, আটশো আরপিএমে আপনার ওয়াশ হবে। তারপর এখানে পাচ্ছেন ম্যাক্স মাইক্রো ফাইবার, এক ঘন্টা পঞ্চান্ন মিনিট, আপনার দুই কেজি লোড, আটশো আরপিএম। আপনি প্রত্যেকটাতেই কিন্তু গরম পানিও চাইলে বাড়ানো কমানো করতে পারবেন। আচ্ছা, এটাতে কিন্তু হচ্ছে আপনার সর্বোচ্চ চল্লিশ ডিগ্রি নিবে, এর বেশি নিবে না। আর আরপিএমটা আপনি কম বেশি করলে, এই যে এখানে দুই ঘন্টা দুই মিনিট হলো, এটা বাড়ালে তারপরে হচ্ছে আপনার টাইমটাও কম বেশি হয়। তারপরে আমরা যদি চেঞ্জ করি, হাইজিং স্টিম আছে, তারপরে আপনার কালার্সের আছে, তারপরে টাওয়ালস আছে, আউটডোর আছে, বেডিং আছে, অ্যাক্টিভ ওয়্যার আছে, শার্ট আছে, ডেনিম আছে, বেবি কেয়ার আছে, ক্লাউডি ক্লাউডি ডে আছে, মানে হালকা ভেজা কাপড়ে বৃষ্টির দিনে, সাইলেন্ট ওয়াশ আছে, মেশিন একদম ভাইব্রেশন করবে না, আটশো আরপিএম আর চল্লিশ ডিগ্রি গরম পানি নিবে। আর ড্রাম ক্লিন আছে দুই ঘন্টা তেইশ মিনিট। আমরা যে ড্রাম ক্লিন বলি যে আপনার এক ঘন্টা দেড় ঘন্টা টাইম নেয়, ও সরাসরি উল্লেখ করে দিচ্ছে সত্তর ডিগ্রি গরম পানি নিবে, দুইবার ওয়াশ করবে বারোশো আরপিএমে, দুই ঘন্টা তেইশ মিনিট টাইম নেবে।
রিন্স স্পিন আছে শুধুমাত্র, সেটা একবারে হচ্ছে আপনার বিশ মিনিটের জন্য আপনার চোদ্দোশো আরপিএমে শুধু রিন্স স্পিন করবে। এইগুলো আপনি প্রত্যেকটাই আপ ডাউন করতে পারতেছেন, নিচে কন্ট্রোল আছে নিজের হাতে। এবং এইখানে যে প্লাস মানে স্টার্ট সাইনটা দেখতেছেন, আপনি এখানে প্রেস করলে মেশিনটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। এখানে অবশ্যই আপনারা ইজেড ডিসপেন্সার বা অটো ডিসপেন্সার পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা ম্যাক্সিমাম লোড করে রেখে দিবেন, সে অটো নিয়ে নিবে। তো আজকে আপনাদেরকে ভিডিওটা মেশিন অন করে দেখার পিছনে একটাই রিজন, আমরা এতদিন বা এতদিন যাবৎ যে কথাগুলো বলতাম সেগুলো দেখা গেছে যে আমরা আনুমানিক মানে নিজের আইডিয়া অনুযায়ী বলতাম। আমরা তো আসলে ওয়াশিং মেশিন সচরাচর লাইনে দেওয়া হয় না, প্রত্যেকটাই এভাবেই থাকে। তো এখন থেকে আমরা চেষ্টা করব প্রত্যেকটা ওয়াশিং মেশিন লাইনে দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। যেমন আপনারা আমাদেরকে ভিডিও দেখে প্রোডাক্ট পারচেস করেন, এরপরে যদি কখনো কোনো প্রোগ্রামে আটকে যান বা কোনো প্রোগ্রামে আপনার ধরেন যে উলের কাপড় কয় কেজি ওয়াশ করতে পারবেন বা কত ডিগ্রি গরম পানি লাগবে, এইসব চিন্তা করে আপনারা এই ভিডিওটা করা, আপনারা এই ভিডিওটা দেখলে আশা করি সব আইডিয়া হয়ে যাবে। তো মেশিনটা আমরা এখন অফ করে দিই, অফ হয়ে গেল। তো এই যে প্রোগ্রামগুলো দেখলেন সবগুলো কিন্তু আপনি ফোনের মাধ্যমেও কানেক্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি আশা করছি সবার কাছে খুবই ভালো লেগেছে এবং আশা করি খুবই ইনফরমেটিভ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা ওয়াশিং মেশিন পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছে, আপনার আমাদের তো জানেনই আপনারা যে অনেক ওয়াশিং মেশিন নিয়ে আমরা কাজ করি। আমরা ডিসক্রিপশন বক্সে আপনার ওয়াশিং মেশিনের প্রাইস আর ওয়াশিং মেশিনে কী কী ব্র্যান্ড আছে সেগুলো দিয়ে দিব। তো আজকে আমাদের নয় কেজি ওয়াশিং মেশিন নিয়ে কথা বলছিলাম, তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে বেস্ট প্রাইস।